রাত পেরোলেই শিবরাত্রি। পূর্ব বর্ধমানের কালনার 108 শিব মন্দিরে দূর দূরান্ত থেকে মানুষ আসে শিবের মাথায় জল ঢালতে। কয়েক লক্ষ মানুষের সমাগম হয়। বেশ কয়েক বছর ধরে 108 শিব মন্দিরের তিনটি দরজার মধ্যে দুটি বন্ধ হওয়ায় অসুবিধায় ভক্তরা। বারবার আর্কোলজি ডিপার্টমেন্টে বলা সত্ত্বেও দরজা খোলা না হওয়ায় শিবরাত্রির দিন সমস্যার সম্মুখীন হবে ভক্তরা। শিবলিঙ্গ দর্শন করতে পারলেও শিবমূর্তি দর্শনের থেকে বঞ্চিত হচ্ছেন ভক্তরা। বর্ধমানের মহারাজাদের রাজত্বকাল থেকেই কালনার গরিমা বিভিন্ন সময় বিভিন্নভাবে বৃদ্ধি পেয়েছে। মহারাজা ও রানীদের দ্বারা প্রতিষ্ঠিত মন্দির ও দেবতা বিগ্রহ আজও কালনার ঐতিহ্যকে বহন করে নিয়ে চলেছে। 1700 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে কালনায় অসংখ্য মন্দির তৈরি হয়। এই কারণেই কালনাকে বলা হয় মন্দিরের শহর। 108 শিব মন্দির কালনার ভক্তি, আবেগ ও ভালোবাসার মূর্ত প্রতীক। ভারতে মাত্র দুটি 108 শিব মন্দির আছে, একটি বর্ধমানে ও একটি কালনায়। দুটি মন্দিরই তৈরি হয় বর্ধমানের তেজচন্দ্র মহারাজের মা ভীষণ কুমারীর ইচ্ছায়। বর্ধমান মহারাজা তেজচন্দ্র বাহাদুর 1809 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন শিবের উপাসক। তার তৈরি সব মন্দিরগুলির মধ্যে অন্যতম শিব মন্দির। কালনার 108 মন্দিরটি বৃত্তাকার। দুটি বৃত্তের মধ্যে 108টি শিব মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। প্রথম বৃত্তটিতে 74টি মূর্তি অধিষ্ঠান করছে, দ্বিতীয় বৃত্তটিতে 34টি মূর্তি রয়েছে। প্রথম বৃত্তটির প্রতিটি মূর্তি একটি কৃষ্ণবর্ণ, একটি শ্বেতবর্ণ, কিন্তু ভেতরের বৃত্তটিতে সব লিঙ্গগুলি শ্বেতবর্ণ। এই মন্দিরের কতকগুলি বৈশিষ্ট্য লক্ষণীয়। মন্দিরের শিবলিঙ্গগুলো ঘড়ির কাঁটার মতো সাজানো এবং মন্দিরের যে কোনো স্থান থেকে একসঙ্গে পাঁচটি শিব দর্শন করা যায়। ভেতরের বৃত্তের শিবগুলি অপেক্ষাকৃত ছোট। রাজবাড়ির বাইরে মোট 120টি শিবলিঙ্গ আছে এবং রাজবাড়ির চত্বরের বাইরে লক্ষ্মী বাড়িতে একটি মাত্র শিবের মূর্তি আছে। বেশ কয়েক বছর ধরে ভক্তেরা শিবরাত্রির সময় শিব মূর্তিতে জল দিতে বাধা পাচ্ছে। লক্ষ্মী বাড়িটিকে আর্কোলজি ডিপার্টমেন্ট তাদের তত্ত্বাবধানে না নেওয়ার জন্য লক্ষ্মী বাড়িতে ঢোকার জন্য রাজবাড়ির ভেতর দিয়ে যেই দরজাটি আছে সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। সেই কারণেই ভক্তেরা শিবমূর্তি দর্শন থেকে বিরত থাকছে বেশ কয়েক বছর ধরে। রাজবাড়ি চত্বরের পিছনের গেটটি বন্ধ রাখার জন্য বহু মানুষ শিবরাত্রির সময় অসুবিধার মধ্যে পড়ে। কালনা এবং কালনার আশেপাশের বহু দূরান্ত থেকে অনেক মানুষ আসে রাজবাড়ি এবং 108 শিব মন্দির দর্শন করতে। আর্কোলজি ডিপার্টমেন্ট থেকে গেটগুলিকে বন্ধ করে দেওয়াতে মানুষের ক্ষোভ দেখা গেছে। অনেক ভক্ত শিবলিঙ্গ দর্শন করতে পারলেও শিবমূর্তি দর্শন করতে পারছে না। রাত পেরোলেই শিবরাত্রি, দরজা খোলা না হয় তাহলে অসুবিধার সম্মুখীন হবেন বহু শিব ভক্ত মানুষ। উপপৌরপতি তপন পোড়েল জানান, পুরো বিষয়টা তিনি দেখছেন, যাতে কোনো ভক্তের কোনো অসুবিধা না হয় সেই ব্যাপারটা তিনি দেখবেন বলে জানিয়েছেন আর্কিওলজি বিভাগের কলকাতার সার্কেলের সিনিয়র কনজারভেশন অ্যাসিস্ট্যান্ট অমিত মালো। জানান, কালকে শুধুমাত্র লক্ষ্মীবাড়ির সামনের গেটটি খুলে দেওয়া হবে বলে জানান।
না তো।
বলো।
এই সামনেই শিবরাত্রি, পর্যটকরা আসছে এখানে, কি আসলে শিব দেখতে গিয়ে না শিবের লিঙ্গ দেখে ফিরছে?
না, এখানে হচ্ছে টোটাল শিবের 21টা রূপ আছে। যেমন 108 শিব মন্দির, তার সঙ্গে আছে আপনার রত্নেশ্বর, জলেশ্বর, তারপরে আছে রূপেশ্বর, তারপরে আছে ভূতনাথ, তারপরে পাশেই শিবমূর্তি আছে লক্ষ্মীবাড়িতে, বিজয় বদ্রীনাথের পেছনে, সামনে পঞ্চরত্ন। আর ওই গেট ছাড়িয়ে গেলে দূরে দেখবেন ওই গেটের সামনে, রাজবাড়ির ওই গেটের সামনে হচ্ছে রামেশ্বর। অথচ এই রামেশ্বর দেখা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, শিব ঠাকুর দেখা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। এই যে 108 শিব মন্দিরের মানে বুধবার দিন জল ঢালতে আসবে, জল ঢালতে এসে মানুষ শিব দেখা থেকে বঞ্চিত হবে, রামেশ্বর দেখা থেকে বঞ্চিত হবে। এটাই আর্কোলজিক্যাল, এই আর্কোলজিক্যাল বিভাগের বদান্যতা এটা হয়েছে। ওরা যেইটুকু নিজেদের দখলে পেয়েছে সেইটুকু নিয়ে এরা মাতামাতি করছে, মানুষ বঞ্চিত হচ্ছে। এরা মানুষকে বঞ্চিত করছে, ধর্মপ্রাণ মানুষকে বঞ্চিত করছে। তারা রামেশ্বর দেখা থেকে বঞ্চিত হচ্ছে, যেহেতু গেটটা সিল করে দিয়েছে, ও লক্ষ্মীবাড়ি ঢোকার গেটটা সিল করে দিয়েছে, শিব দেখা থেকে বঞ্চিত হচ্ছে, ভূতেশ্বর শিবলিঙ্গ দেখা থেকে বঞ্চিত হচ্ছে। এইটাই হচ্ছে, এটা হয়েছে একমাত্র আর্কোলজিক্যাল বিভাগের। এই আজকে প্রায় 9 মাস হলো এই গেটটা সিল করেছে, 9 মাস। এতদিন ধরে আর্কোলজিক্যাল বিভাগ নিয়েছে, কোনো দিন এই ধরনের ঘটনা ঘটেনি। এবার দেখুন না, পুজোর সময় জল ঢালতে এসে কত অসুবিধা হয়। গঙ্গার দিক থেকে স্নান করে যারা এসে মন্দিরে ঢুকবে তারা ঢুকতে পারবে না, তাদের মেন রাস্তা দিয়ে ঘুরে, ফটকদ্বার দিয়ে ঘুরে তাদের এই মন্দিরে আসতে হবে। আর এটা হয়েছে পুরোটাই আর্কোলজিক্যাল বিভাগের বদান্যতায়।
আচ্ছা, মানুষ কি শিবলিঙ্গ দেখে ফিরছে, শিব কি দেখা হচ্ছে?
না, শিব দেখতে পাচ্ছে না, কারণ শিবের জায়গায় তারা তালা দিয়ে দিয়েছে, সিল করে দিয়েছে গেট। গেট সিল করার জন্য দেখতে পাচ্ছে না শিবকে, শিব না দেখে তারা ফিরে যাচ্ছে।
তাহলে কি মনে হয় যে ওটা খুলে দিলে ভালো হয়? গেট বন্ধ, গেট খুলে দিলে ভালো হয়?
হ্যাঁ, গেটটা খুলে দিলে সবচেয়ে বেটার। দুটো গেটই খুলতে হবে, উত্তরের গেটও খুলতে হবে, পশ্চিমের গেটও খুলতে হবে। তবে মানুষ পরিপূর্ণভাবে রামেশ্বরকেও দেখতে পাবে, ভূতেশ্বরকেও দেখতে পাবে, শিব ঠাকুরকেও দেখতে পাবে। এগুলো দেখা থেকে তো মানুষ বঞ্চিত হচ্ছে।
হুম, দেন।
একটা শিবলিঙ্গ দেখেছি, কিন্তু শিব ঠাকুরের মূর্তি, শিব মূর্তি আর কি যেটাকে বলা হয়, সেটা দেখতে পাইনি।
লোকমুখে শুনে এসেছিল যেখানে
হ্যাঁ, লোকমুখে শুনে এসেছি, কিন্তু হলো না যে শিবের মূর্তি এটা বলে।
এখানে কেউ বলতে পারলো না কোথায় আছে এই এরিয়ার চত্বরের মধ্যে।
না না না। না, যেটুকুনি ঘুরেছি সেটুকুনি কোনো রকম কিছু শোনা যায়নি।
কি নাম
বলুন।
পূজা দাস।
বলো?
এই সামনেই শিবরাত্রি, পর্যটকরা আসছে এখানে, কি আসলে শিব দেখতে গিয়ে না শিবের লিঙ্গ দেখে ফিরছে?
না, এখানে হচ্ছে টোটাল শিবের 21টা রূপ আছে। যেমন 108 শিব মন্দির, তার সঙ্গে আছে আপনার রত্নেশ্বর, জলেশ্বর, তারপরে আছে রূপেশ্বর, তারপরে আছে ভূতনাথ, তারপরে পাশেই শিবমূর্তি আছে লক্ষ্মীবাড়িতে, বিজয় বদ্রীনাথের পেছনে, সামনে পঞ্চরত্ন, আর ওই গেট ছাড়িয়ে গেলে দূরে দেখবেন ওই গেটের সামনে, রাজবাড়ির ওই গেটের সামনে হচ্ছে রামেশ্বর। অথচ এই রামেশ্বর দেখা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, শিব ঠাকুর দেখা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। এই যে 108 শিব মন্দিরের মানে বুধবার দিন জল ঢালতে আসবে, জল ঢালতে এসে মানুষ শিব দেখা থেকে বঞ্চিত হবে, রামেশ্বর দেখা থেকে বঞ্চিত হবে। এটাই আর্কোলজিক্যাল, এই আর্কোলজিক্যাল বিভাগের বদান্যতা এটা হয়েছে। ওরা যেইটুকু নিজেদের দখলে পেয়েছে সেইটুকু নিয়ে এরা মাতামাতি করছে, মানুষ বঞ্চিত হচ্ছে। এরা মানুষকে বঞ্চিত করছে, ধর্মপ্রাণ মানুষকে বঞ্চিত করছে। তারা রামেশ্বর দেখা থেকে বঞ্চিত হচ্ছে, যেহেতু গেটটা সিল করে দিয়েছে, ও লক্ষ্মীবাড়ি ঢোকার গেটটা সিল করে দিয়েছে, শিব দেখা থেকে বঞ্চিত হচ্ছে, ভূতেশ্বর শিবলিঙ্গ দেখা থেকে বঞ্চিত হচ্ছে। এইটাই হচ্ছে, এটা হয়েছে একমাত্র আর্কোলজিক্যাল বিভাগের। এই আজকে প্রায় 9 মাস হলো এই গেটটা সিল করেছে, 9 মাস। এতদিন ধরে আর্কোলজিক্যাল বিভাগ নিয়েছে, কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি। এবার দেখুন না, পুজোর সময় জল ঢালতে এসে কত অসুবিধা হয়। গঙ্গার দিক থেকে স্নান করে যারা এসে মন্দিরে ঢুকবে তারা ঢুকতে পারবে না, তাদের মেন রাস্তা দিয়ে ঘুরে, ফটকদ্বার দিয়ে ঘুরে তাদের এই মন্দিরে আসতে হবে। আর এটা হয়েছে পুরোটাই আর্কোলজিক্যাল বিভাগের বদান্যতায়।
আচ্ছা, মানুষ কি শিবলিঙ্গ থেকে ফিরছে, শিব কি দেখা হচ্ছে?
না, শিব দেখতে পাচ্ছে না, কারণ শিবের জায়গায় তারা তালা দিয়ে দিয়েছে, সিল করে দিয়েছে গেট। গেট সিল করার জন্য দেখতে পাচ্ছে না শিবকে, শিব না দেখে তারা ফিরে যাচ্ছে।
তাহলে কি মনে হয় যে ওটা খুলে দিলে ভালো হয়? গেট বন্ধ, গেট খুলে দিলে ভালো হয়?
হ্যাঁ, গেটটা খুলে দিলে সবচেয়ে বেটার। দুটো গেটই খুলতে হবে, উত্তরের গেটও খুলতে হবে, পশ্চিমের গেটও খুলতে হবে। তবে মানুষ পরিপূর্ণভাবে রামেশ্বরকেও দেখতে পাবে, ভূতেশ্বরকেও দেখতে পাবে, শিব ঠাকুরকেও দেখতে পাবে। এগুলো দেখা থেকে তো মানুষ বঞ্চিত হচ্ছে।
হুম, দেন।
কালনা রাজবাড়িতে এবং 108 শিব মন্দির ঘিরে মোট 120টি শিবলিঙ্গ আছে, আর একটি মাত্র শিবের মূর্তি আছে যেটা লক্ষ্মী বাড়িতে অবস্থান করছে। কালনা রাজবাড়িতে তিনটে দরজা, একটি দরজা খোলা আছে আর দুটি দরজা বন্ধ করে দেওয়া হয়েছে আর্কিওলজি ডিপার্টমেন্ট থেকে। তো এলাকার মানুষ বা যারা দর্শনার্থী আছেন তারা অসুবিধার মধ্যে পড়তে পারে কালকে, এবং সেটা তারা জানিয়েছেন। সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, 108 শিব মন্দির চত্বর মানে হচ্ছে কি, আগামীকালকে আমাদের এখানে যারা মায়েরা এই শিবের ব্রত বা শিবরাত্রির ব্রত যারা করছেন তাদের একদম পীঠস্থান। পৌরসভাগতভাবে এবং প্রশাসনিকগতভাবে আমরা যেটুকুনি ব্যবস্থা নেওয়ার কথা আমরা তা নিয়েছি। আর মায়েদের জল ঢালতে যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থাও আমরা গ্রহণ করেছি। আর আপনি যেটা বলছেন যে আটকানো রয়েছে, ওটা তো ব্যক্তিগত মালিকানার মধ্যেই পড়ে লক্ষ্মী বাড়িটা আমাদের মহারাজাদের। তবুও যাতে মানুষ শ্রদ্ধার সঙ্গে ওই শিব মূর্তিতে যাতে জল ঢালতে পারে, যারা তত্ত্বাবধান বা যারা দেখভাল করেন ওই আমাদের লক্ষ্মীবাড়ির চত্বর, তাদের সঙ্গে আমি এখনই কথা বলছি। কথা বলেই আমি তাদের কাছে আবেদন করব যে আগামীকালকে যাতে মায়েরা জল ঢালতে পারেন সেটার যেন ব্যবস্থা উনি করেন। এটা আমি
আর যে গেটটি বন্ধ রাখা হয়েছে ওটা?
হ্যাঁ, সেটা আমি আগামীকালকে খোলার জন্য আমি অনুরোধ করব।